সারোয়ার ভাইয়ের সাথে আমার বয়সের বেশি পার্থক্য নাই। মানুষটা আমাকে ফাঁকি দিয়ে এভাবে চলে যাবে আমি বুঝি নাই। আমি একা হয়ে গেছি। আমি ওই দিন ওনার মোবাইলটা, আমার মোবাইলটা খুলেছি, খুলে আমি টিপতে টিপতে ওনার নামটার কাছে গিয়ে আমি জিজ্ঞেস করি, সারোয়ার ভাই, আমি ফোন করলে কি আপনি ধরবেন? আমি সারোয়ার ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, আপনার নাম্বারটা আছে, আপনার নামটা আছে, আমি কি ফোন করলে এখন আপনি বলবেন মুশতাক ভাই কেমন আছেন? নিশ্চয়ই আপনি বলবেন না, কারণ আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে আপনি বিদায় হয়েছে। আমার ফোন ধরার সময় আপনার নাই, নিশ্চয়ই আপনি জান্নাতের মেহমান হয়েছেন, এটা আমার আশা। আপনি নিশ্চয়ই আল্লাহর মেহমানদারি গ্রহণ করছেন। আমার মতো ছোট্ট মানুষের ফোন ধরার সময় আপনার নাই। আপনি নিশ্চয়ই আল্লাহর প্রেমে মত্ত হয়ে কবরের জিন্দেগি আপনি যাপন করছেন। আমি মুশতাক ফয়েজিকে হয়তো আপনি ভুলে গেছেন, কিন্তু আমরা যারা, আমি মুশতাক ফয়েজির মতো অনেক মানুষ আছে যারা আপনাকে ভুলিনি। সারোয়ার ভাই চলে গেল, আমি একদিন চলে যাব, এটাই বাস্তবতা। মনে রাইখেন, মনে রাইখেন, মনে রাইখেন, ইসলামটা ব্যবসার কোনো জিনিস নয়। আমি যদি আপনাকে হক কথাটা না বলি কে বলবে? বাতিল যারা তারা তো বলবে না, যারা ভীত সন্ত্রস্ত ভয় পায় তারা বলবে না, যারা পরের বছর মাহফিলের দাওয়াতের আশা করে তারাও বলবে না, যারা হাদিয়ার চিন্তা করে তারাও বলবে না। আমি মুশতাক ফয়েজির জন্য কথা বলা যত সহজ, কারণ আমার হাদিয়ারও চিন্তা নাই, মাহফিলেরও চিন্তা নাই, কে আমার পক্ষে কে আমার বিপক্ষে কোনোদিন আমার চিন্তায় মাথায় এটা আসে না। আমি চিন্তা করি আল্লাহ আমার জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? সবাই মিলে তোমরা যদি আমাকে ফুলের মালা দাও, এটার কি দাম? কবরে যদি আমাকে জুতার মালা দেয়, আর সবাই মিলে যদি জুতার মালা দাও, আমার আল্লাহ যদি কয় বান্দা আসো, তোমার জন্য জান্নাতি ফুলের মালা অপেক্ষা করতেছে, এটাই তো আমার জন্য সবচেয়ে বড় নেয়ামত, ঠিক কিনা বলেন? দুনিয়ায় কয়জন কারে ভালো বলল এটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো আল্লাহ তোমাকে ভালো বলল কিনা, এটাই হলো মূল দেখার বিষয়। এই একটা ভয় নিয়ে জিন্দেগিটা করি। আপনারা আমার মানুষ, আমার জানাজায় আপনারা যাবেন, আপনাদের জানাজায় আমি আসি। আমি আপনাদের শত্রু না, আমার মতো কাছের মানুষ পাবেন না। সুতরাং আমি মন থেকে আপনাদেরকে অনুরোধ করি, এই ভয়টা অন্তরে নিয়ে চললেন। কার ভয়? কার ভয়? সবাই মিললে আপনাদের টিটকারি মানে কুছ পরোয়া নেই।
সবাই মিল্লা টিটকারি মারে, নো প্রবলেম, এটা আপনার জন্য কোনো সমস্যা না। সবাই মিলে টিটকারি মেরে মেরে আপনাকে ধ্বংস করে করে যদি কবরে পাঠাই দেয়, গিয়া যদি দেখেন আল্লাহর ফেরেশতারা আপনার জন্য ফুলের মালা নিয়ে অপেক্ষা করতেছে, সুবহানাল্লাহ বলবেন না? সকল চোখের পানি একটা হাসির বিনিময়ে আপনার সব মিটমাট হয়ে যাবে। সুতরাং সোনার একটা জিন্দেগি করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, আমি মুশতাক হয়ে যে আর যদি না আসি, আর যদি না ডাকি, আর যদি না ডাকি, মনে রাখেন আমি এসেছিলাম, আমি বলে গেলাম, এই কথাগুলা মান্যা চললেন, দুনিয়াতেও শান্তি, কবরেও মুক্তি। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.